আমি দেখাচ্ছি ভেঙে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমরা বানাবো এঁচোড়ের লুচি। এঁচোড়ের লুচি বানানোর জন্য এখানে দেখুন আমি পরিমাণ মতো এঁচোড় কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটা আলু। প্রথমে আমি এঁচোড় আর আলু সিদ্ধ করে নেব। দিচ্ছি নুন, হলুদ আর জল। নুন হলুদ জল দিয়ে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এঁচোড় লুচি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো গমের আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল, 2 চামচের মতো দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুন আর তেল আর আটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এঁচোড় লুচিটা আমি নিরামিষ বানাবো। নিরামিষ দিনে বানিয়েও এটা খাওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। বন্ধুরা, আটাটা মেখে নিয়েছি। আর লুচির যেমন আটা নর্মাল মাখা হয় না, সেই রকমই একটু শক্ত শক্ত করে মেখেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি, একটু পিষে নিচ্ছি। একবারে পিষা যাবে না, আমি দুবারে পিসবো। এঁচোড়টা পিষে নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি।
আলুটা গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, পুরের জন্য একটা মশলা বানাবো, সেই জন্য কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মোটামুটি 2 চামচের মতো দিলাম। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগালে কি হয়, পুরটা লেগে যায় না কড়াইটাতে, নাহলে পুরটা বড্ড লেগে যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা। আদাটা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, জিরে, ধনে, লঙ্কা আর হলুদ। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিচ্ছি। বন্ধুরা দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সবজির মশলা। বন্ধুরা, এই সবজির মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, আর এর ভিডিওটি আমি আপলোড করেছি, যেসব বন্ধুরা দেখেননি দেখে নেবেন। বন্ধুরা, এই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। এবার আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো বুটের ছাতু নিয়েছি, দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বুটের ছাতু না থাকে সেক্ষেত্রে একটু বেসনকে ভেজে নেবেন শুকনো কড়াইয়ে, সেটাও দিয়ে দেবেন, সেটাতেও কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এবার দিচ্ছি 1 চামচের মতো চিনি, স্বাদ মতো নুন। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন একদম কম করে রেখেছি। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপিটি ছোট থেকে বড় পর্যন্ত সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। বন্ধুরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন একটু বেশি বেশি করে।
আর এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। এরকম খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি গরম মশলা দিলাম না, আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, কারণ আমি সবজির মশলা দিলাম তো ওই জন্য গরম মশলাটা দিলাম না। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি আটার থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে আমি লেচিটা কাটছি, কারণ পুরটা ভরবো তো, পুরটা একটু বেশি বেশি করে দিলে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, লেচিগুলো কেটে নিয়েছি, এবার একটু বেলছি। এবার যে এঁচোড়ের পুরটা তৈরি করেছি সেটা দিচ্ছি। বেশ, খুব বেশি দেওয়া যাবে না কিন্তু, একটু অল্প অল্প করে দিতে হবে। খুব বেশি দিলে কি হবে, বেলার সময়তে বেরিয়ে যাওয়ার ভয়টা থাকে। এবার মুখটা চেপে দিচ্ছি। এভাবে সবগুলো পুর ভরে নিচ্ছি। বন্ধুরা, বেলাটা একটু তেল বুলিয়ে নিয়েছি, এটাতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হাতে করে বেলে নিচ্ছি। বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে তো, সেজন্য হালকা করে বেলে নিচ্ছি। বন্ধুরা, লুচিটা ভাজার জন্য আমি এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। একটা ছোট্ট লুচি ফেলে দেখছি তেলটা কতটা গরম হলো।
তেলটা গরম হয়ে গেছে। এবার এইখান থেকে আমি বেলে রাখা লুচি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বন্ধুরা আমি কমিয়ে রেখেছি, কারণ এটা একটু মোটা করে বেলা হয়েছে তো সেজন্য যাতে ভেতর পর্যন্ত ভাজা যায় সেজন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি। আর এই দেখুন ফুলেছে। কম আঁচে ভাজলে কি হয়, একটু খেতেও খাস্তা খাস্তা বেশ লাগে, সুন্দর লাগে, আর জিনিসটা দেখতেও সুন্দর হয়। আর লুচি ফুললে দেখবেন মনটাও ভালো লাগে যে হ্যাঁ এত কষ্ট করে লুচিটা করলাম, কিন্তু লুচিটা ফুললো, ভালো লাগে মনটাও। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিচ্ছি। আস্তে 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 লুচিটা দেখুন ফুলে উঠছে। এমনি নর্মাল লুচি কি হয়, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লুচিটা ফুলে ওঠে। আর এই লুচি মানে পুর ভরা যে কোনো জিনিস দেখবেন একটু ফুলতে সময় লাগে। এই দেখুন এবার এটাও নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, এঁচোড়ের লুচিগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে একটা বাটি নিয়ে নিয়েছি, সেখানে আমি একটু আলুর তরকারি আগের থেকে আমি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি বাটিতে দিয়ে দিচ্ছি। আপনারা কষা কষা আলুর দম দিয়েও এটা খেতে পারেন বা ছোলার ডাল দিয়েও এটা খাওয়া যাবে। আর বন্ধুরা দেখুন, প্রত্যেকটা লুচি যে ফুলেছে তা ফুলেনি, যেগুলো পুরগুলো বেরিয়ে গেছে না সেগুলো কিন্তু ফুলেনি। একটা আমি দেখাচ্ছি ভেঙে, এই দেখুন। বাড়িতে একবার আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।